ওম শান্তি। আজ 1 ফেব্রুয়ারি 2024, প্রাতঃ মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, এই পর্যন্ত যা কিছু পড়েছ সেই সব ভুলে যাও, একদম শৈশবকালে চলে যাও, তবেই এই আধ্যাত্মিক পড়াতে পাশ করতে পারবে। আজকের প্রশ্ন, যেসব বাচ্চাদের দিব্য বুদ্ধি প্রাপ্ত হয়েছে তাদের লক্ষণ কি হবে? উত্তরে বাবা বলেছেন, সেই সব বাচ্চারা এই পুরানো দুনিয়াকে এই চক্ষু দ্বারা দেখেও যেন দেখবে না। তাদের বুদ্ধিতে সর্বদা থাকে যে এই পুরানো দুনিয়া যে কোনো মুহূর্তে শেষ হলো বলে। এই শরীরও পুরানো, তমপ্রধান, তবে আত্মাও তমপ্রধান। এর সাথে আর কি প্রীতি রাখব? এইরকম দিব্যবুদ্ধি সম্পন্ন বাচ্চাদের সাথে বাবারও হৃদয় জুড়ে যায়। এইরকম বাচ্চারাই নিরন্তর বাবার স্মরণে থাকতে পারে, সেবাতেও অগ্রসর হতে পারে। ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চাদেরকে আত্মাদের পিতা বোঝাচ্ছেন। যেমন জাগতিক সন্ন্যাসীরা ঘর বাড়ি ত্যাগ করে, কারণ তারা মনে করে আমরা ব্রহ্মতে লীন হয়ে যাব, সেই জন্য দুনিয়ার আসক্তি ছাড়তে হবে। অভ্যাসও ওই রকম করতে থাকে, কোথাও গিয়ে একান্তে থাকে। তারা হলো হঠযোগী, তত্ত্বজ্ঞানী, মনে করে ব্রহ্মতে লীন হয়ে যাবে, সেই জন্য তারা মায়া মমতা ত্যাগ করবে বলে ঘর বাড়ি ছেড়ে দেয়। বৈরাগ্য এসে যায়, কিন্তু সাথে সাথে মায়া মমতা যায় না। স্ত্রী সন্তান ইত্যাদি স্মরণে আসতে থাকে। এখানে তো তোমাদের জ্ঞানের বুদ্ধির দ্বারা সব কিছু ভুলে যেতে হয়, কোনো কিছুই তাড়াতাড়ি ভোলা যায় না। এখন তোমরা এই অসীমের সন্ন্যাস করো। স্মরণ তো সব সন্ন্যাসীদেরও থাকে, কিন্তু তাদের বুদ্ধিতে বলে আমাদের ব্রহ্মতে লীন হতে হবে, সেই জন্য আমাদের দেহবোধ রাখতে নেই। ওটা হলো হঠযোগ মার্গ। মনে করে আমরা এই শরীর ছেড়ে ব্রহ্মতে লীন হয়ে যাব। ওদের এটা জানা নেই যে আমরা শান্তিধামে কিভাবে যেতে পারি। তোমরা এখন জানো আমাদের নিজ নিকেতনে যেতে হবে। যেমন বিদেশ থেকে এলে মনে করে আমাদের বোম্বে যেতে হবে ভায়া। এখন তোমরা বাচ্চারা, তোমাদেরও দৃঢ় নিশ্চয় হয়েছে। অনেকে বলে এদের পবিত্রতা ভালো, জ্ঞান ভালো, সংস্থা ভালো, মাতারা ভালো পরিশ্রম করে, কারণ তারা নিরলসভাবে বোঝায়, নিজের তন মন ধন দেয়, সেই জন্য ভালো লাগে। কিন্তু আমরাও এরকম অভ্যাস করি, সেই খেয়ালও হয় না। সেই রকম বিরলই কেউ আসে, সে তো বাবাও বলেন।
কোটির মধ্যে কেউ, অর্থাৎ যারা তোমাদের কাছে আসবে, তার মধ্যে থেকে কেউ বেরোবে। তাছাড়া এই দুনিয়া শেষ হয়ে যাওয়ার সম্মুখে। তোমরা জানো এখন বাবা এসেছেন। সাক্ষাৎকার হোক বা না হোক, বিবেক বলে অসীম জগতের বাবা এসেছেন। এটাও তোমরা জানো, বাবা একজনই। সেই পারলৌকিক বাবা হলেন জ্ঞানের সাগর। লৌকিক বাবাকে কখনো জ্ঞানের সাগর বলবে না। এটাও বাবা এসে আমাদের অর্থাৎ বাচ্চাদের নিজের পরিচয় দেন। তোমরা জানো এখন পুরনো দুনিয়া শেষ হতে চলেছে। আমরা 84 জন্মের চক্র সম্পূর্ণ করেছি। এখন আমরা পুরুষার্থ করছি ভায়া শান্তিধাম হয়ে সুখধামে ফিরে যাওয়ার জন্য। শান্তিধাম তো অবশ্যই যেতে হবে, ওখান থেকে আবার এখানে ফিরে আসতে হবে। মানুষ তো এই কথায় বিভ্রান্ত হয়ে রয়েছে। কেউ মারা গেলে তো ভাবে বৈকুণ্ঠে গেছে, কিন্তু বৈকুণ্ঠ কোথায় আছে? এই বৈকুণ্ঠ নামটা তো ভারতবাসী জানে, অন্য ধর্মের কেউ জানেই না। শুধুমাত্র নাম শুনেছে আর চিত্র দেখেছে। দেবতাদের মন্দির ইত্যাদি অনেক দেখেছে। যেমন হলো এই দিলওয়ারা মন্দির, লক্ষ কোটি টাকা খরচ করে তৈরি করেছে, তৈরি হয়েই চলেছে। দেবী দেবতাদের বৈষ্ণব বলা হয়, তারা হলো বিষ্ণুর বংশাবলী। তারা তো পবিত্রই। সত্যযুগকে বলা হয় পবিত্র দুনিয়া, এটা হলো পতিত দুনিয়া। সত্যযুগের বৈভব ইত্যাদি এখানে হয় না। এখানে তো আনাজ ইত্যাদি তমপ্রধান হয়ে যায়, স্বাদও তমপ্রধান। বালিকারা ধ্যানে যায়, বলে সুবিরস পান করে এসেছে, খুবই সুস্বাদু ছিল। এখানেও তোমাদের হাতের খাওয়ার হলে বলে খুব সুস্বাদু, কারণ তোমরা সুন্দর নিয়ম মেনে করো। সবাই মন ভরে খায়। এমন নয় তোমরা যোগে থেকে তৈরি করো তবে সুস্বাদু হয়, না, এটাও অভ্যাসবশতই হয়। কেউ খুব ভালো খাবার তৈরি করে, ওখানে তো সব জিনিস শতপ্রধান, সেই জন্য খুব শক্তি সম্পন্ন হয়। তমপ্রধান হওয়ার জন্য শক্তি কম হয়ে যায়, আবার তার থেকে রোগ দুঃখ ইত্যাদিও হতে থাকে। নামই হলো দুঃখধাম। সুখধামে দুঃখের ব্যাপার নেই। আমরা এত সুখে যাই, যাকে স্বর্গীয় সুখ বলা হয়। শুধু তোমাদের পবিত্র হতে হবে, তাও এই জন্মের জন্য।
পিছনের চিন্তা করো না, এখন তো তোমরা পবিত্র হও। প্রথমে তো ভেবে দেখো কে বলছে। অসীম জগতের বাবার পরিচয় দিতে হবে। অসীম জগতের বাবার থেকে সুখের উত্তরাধিকার প্রাপ্ত হয়। লৌকিক বাবাও পারলৌকিক বাবাকেই স্মরণ করে, বুদ্ধি উপরে চলে যায়। তোমরা বাচ্চারা যারা নিশ্চয় বুদ্ধি পাক্কা যারা, তাদের ভিতরে থাকবে যে এই পুরানো দুনিয়াতে আমরা আর মাত্র কিছুদিন আছি। এ যেন হলো কড়িতুল্য শরীর, আত্মাও কড়িতুল্য হয়ে পড়েছে। একে বৈরাগ্য বলা হয়। এখন তোমরা বাচ্চারা ড্রামাকে জেনে গেছো। ভক্তিমার্গের পাঠ চলছে, সবাই ভক্তিতে আছে, তবুও তাদের প্রতি ঘৃণা নয়। সন্ন্যাসীরা নিজেরাই ঘৃণা করতে বলে, তাদের বাড়ির সবাই দুঃখী হয়ে যায়। তারা নিজেরা নিজেকে সামান্য সুখী করে। মুক্তিতে কেউ ফিরে যেতে পারে না, যারা এসে ফিরে কেউই যায় না। সবাই এখানেই আছে, একজনও নির্বাণধাম বা ব্রহ্মতে যায়নি। তারা মনে করে অমুকে ব্রহ্মতে লীন হয়ে গেছে। এইসব ভক্তিমার্গের শাস্ত্রে আছে। বাবা বলেন, এই শাস্ত্র ইত্যাদিতে যা কিছু আছে সব ভক্তিমার্গ। বাচ্চারা, তোমাদের এখন জ্ঞান প্রাপ্ত হচ্ছে, সেই জন্য তোমাদের কিছুই পঠন পাঠনের দরকার নেই। তবুও কেউ কেউ এমন আছে যাদের আবার নোভেল ইত্যাদি পড়ার অভ্যাস আছে, জ্ঞান তো সম্পূর্ণ নেই, ওদের বলা হয় মোড়ক জ্ঞানী। রাত্রে নোভেল পড়ে ঘুমালে তাদের কি গতি হবে? এখানে বাবা বলেন, যা কিছু পড়েছ সব ভুলে যাও, এই ঈশ্বরীয় পাঠ পড়তে থাকো। এখানে ভগবান পড়াচ্ছেন, যার মাধ্যমে তোমরা দেবতা হয়ে যাবে 21 জন্মের জন্য। তবে যা কিছু অধ্যয়ন করেছিলে সব ভুলে যেতে হবে। একদম শৈশবকালে চলে যাও, নিজেকে আত্মা মনে করো, এই চর্মচক্ষু দিয়েই দেখো, কিন্তু দেখেও যেন দেখো না। তোমাদের দিব্য দৃষ্টি, দিব্য বুদ্ধি প্রাপ্ত হয়েছে, তাই তোমরা এখন জানো যে এই সমগ্র দুনিয়া হলো এখন পুরানো, এটা শেষ হয়ে যাবে। এখানে সব কিছু এখন কবরে, এর প্রতি আর কিসের মোহ? এখন পরিস্থানের অধিবাসী হতে হবে। তোমরা এখন কবরস্থান আর পরিস্থানের মাঝখানে বসে আছো। পরিস্থান এখন তৈরি হচ্ছে। তোমরা এখন বসে আছো পুরানো দুনিয়াতে, কিন্তু তোমাদের বুদ্ধির যোগ সেখানে।
তোমরা পুরুষার্থ করছো নতুন দুনিয়ার জন্য। এখন মধ্যবর্তী স্থানে বসে আছো পুরুষোত্তম হওয়ার জন্য। এই পুরুষোত্তম সঙ্গম যুগকেও কারোর জানা নেই। পুরুষোত্তম মাস, পুরুষোত্তম বর্ষেরও অর্থ বোঝে না। পুরুষোত্তম সঙ্গম যুগের সময় খুবই অল্প রয়েছে। দেরিতে ইউনিভার্সিটিতে এলে তো অনেক পরিশ্রম করতে হবে। স্মরণ স্থায়ী হওয়া বেশ কঠিন। মায়া বিঘ্ন ঘটাতে থাকে। তাই বাবা বোঝাচ্ছেন এই পুরানো দুনিয়া শেষ হতে চলেছে। যদিও বাবা এখানেই বসে আছেন, সব কিছু দেখছেন, কিন্তু বুদ্ধিতে থাকে এই সব কিছু শেষ হতে চলেছে, কিছুই থাকবে না। এটা তো হলো পুরানো দুনিয়া, এতে বৈরাগ্য এসে যায়। শরীরধারীরাও সবাই হলো পুরানো। শরীর পুরানো তমপ্রধান হলে তো আত্মাও তমপ্রধান হলো। এরকম জিনিসকে আমরা দেখে কী করব? এ সব কিছুই তো থাকবে না। তাই ওসবের প্রতি কোনো প্রীতি নয়। বাচ্চাদের মধ্যেও বাবার ভালোবাসা তাদের প্রতি বেশি থাকে যারা বাবাকে ভালোভাবে স্মরণ করে আর সার্ভিস করে। যদিও বাচ্চা তো সবাই, কত কত বাচ্চা তার, সবাই তো কখনো দেখবেও না বাবাকে। প্রজাপিতা ব্রহ্মাকে তো জানেই না। প্রজাপিতা ব্রহ্মার নাম তো শুনেছে, কিন্তু তার থেকে কি প্রাপ্ত হয় এর কিছুই জানা নেই। ব্রহ্মার মন্দির আছে, সেখানে সাদা দাড়িওয়ালা দেখিয়েছে, কিন্তু তাকে কেউ স্মরণ করে না, কারণ তার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হয় না। আত্মাদের উত্তরাধিকার প্রাপ্ত হয় এক লৌকিক পিতার থেকে, দ্বিতীয় পারলৌকিক পিতার থেকে। প্রজাপিতা ব্রহ্মাকে তো কেউ জানে না। এটা সত্যিই ওয়ান্ডারফুল। বাবা হয়েও তোমাদের উত্তরাধিকার দেবেন না। তিনি অবশ্যই অলৌকিক পিতা। উত্তরাধিকার হয় পার্থিব আর অপার্থিবের, মধ্যবর্তী কোনো উত্তরাধিকার নেই। যদিও প্রজা বলা হয়, কিন্তু উত্তরাধিকার কিছুই নেই। এই অলৌকিক বাবারও উত্তরাধিকার পারলৌকিকের দ্বারা প্রাপ্ত হয়, তো ইনি আবার দেবেন কিভাবে? পারলৌকিক বাবা এনার থ্রু দেন। ইনি হলেন রথ। এনাকে কি স্মরণ করবে? এনার নিজেরই ওই বাবাকে স্মরণ করতে হয়। মানুষ মনে করে এই ব্রহ্মাই পরমাত্মা, কিন্তু আমাদের উত্তরাধিকার এনার থেকেই প্রাপ্ত হয় না। উত্তরাধিকার তো শিব বাবার দ্বারা প্রাপ্ত হয়। উনি তো থাকেন মধ্যবর্তী দালাল রূপে। উনিও হলেন আমাদের মতন স্টুডেন্ট। ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। বাবা বলেন, এই সময় সমগ্র দুনিয়া তমপ্রধান, তোমাদের যোগবলের দ্বারা শতপ্রধান হতে হবে। লৌকিক পিতার থেকেই সীমিত উত্তরাধিকার পাওয়া যায়। তোমাদের এখন বুদ্ধি রাখতে হবে অসীমে। বাবা বলেন, বাবা ব্যতীত আর কারোর থেকে কিছু পাওয়া যায় না।
এমনকি দেবী দেবতাদের থেকেও না। মানুষ তো মনে করে ইনি অমর, কখনো মারা যান না, তমপ্রধান হন না। কিন্তু তোমরা জানো, যিনি শতপ্রধান ছিলেন সেই তমপ্রধানে আসে। শ্রীকৃষ্ণকে লক্ষ্মীনারায়ণের থেকেও উঁচুতে ভাবে, কারণ তিনি আবার বিবাহ করেছিলেন। কৃষ্ণ তো জন্ম থেকেই পবিত্র, সেই জন্য কৃষ্ণের অনেক মহিমা। দোলনাতেও কৃষ্ণকে দোলায়, কৃষ্ণেরই জয়ন্তী পালিত হয়। লক্ষ্মীনারায়ণের কেন পালন করা হয় না? জ্ঞান না হওয়ার জন্য কৃষ্ণকে দ্বাপরে নিয়ে গেছে। বলা হয় গীতার জ্ঞান দ্বাপর যুগে দিয়েছে। কাউকে বোঝানো কত কঠিন, বলে দেয় জ্ঞান তো পরম্পরায় চলে আসছে, কিন্তু পরম্পরাই বা কবে থেকে এটা তো কেউ জানে না। পূজা কবে থেকে শুরু হয়েছে এটাও কেউ জানে না। সেই জন্য বলে দেয় রচয়িতা আর সৃষ্টির আদি মধ্য অন্তকে জানে না। কল্পের আয়ু লক্ষ বছর বলে পরম্পরা বলে দেয়, তিথি তারিখ কিছুই জানে না। লক্ষ্মীনারায়ণেরও জন্মদিন পালন করে না। একে বলা হয় অজ্ঞান অন্ধকার। তোমাদের মধ্যেও কেউ যথার্থভাবে এই ব্যাপারে জানে না। তাই তো বলা হয়ে থাকে মহারথী, ঘোড় সওয়ার আর পেয়াদা। গজকে গ্রাহ খেয়েছে, গ্রাহ বড় হয়, একদম গ্রাস করে নেয়, যেমন সাপ ব্যাঙকে গিলে খায়। ভগবানকে বাগানের মালিক, মালি, মাঝি কেন বলা হয় এটাও তোমরা এখন বুঝতে পারো। বাবা এসে বিষয় সাগর থেকে পাড়ে নিয়ে যান, তাই তো বলে মাঝি পার করো আমাকে। তোমাদেরও এখন জানা হয়ে গেছে যে আমরা কিভাবে পাড়ে যাচ্ছি। বাবা আমাদের ক্ষীরসাগরে নিয়ে যাচ্ছেন, সেখানে দুঃখ যন্ত্রণার ব্যাপার নেই। তোমরা শুনে অন্যান্যদেরও বলো যে নৌকাকে যে পার করেন সেই মাঝি বলে, হে বাচ্চারা, তোমরা সবাই নিজেকে আত্মা মনে করো। তোমরা প্রথমে ক্ষীরসাগরে ছিলে, এখন বিষয়সাগরে এসে পৌঁছেছ। প্রথমে তোমরা দেবতা ছিলে। স্বর্গ হলো ওয়ান্ডার অফ ওয়ার্ল্ড। সমস্ত দুনিয়াতে আধ্যাত্মিক ওয়ান্ডার হলো স্বর্গ। নাম শুনেই আনন্দ হয়। তোমরা হ্যাভেনে থাকো। এখানে রয়েছে সপ্তম আশ্চর্য তাজমহল, তার মধ্যে একটি। কিন্তু ওখানে তো আর থাকা যায় না। তোমরা তো ওয়ান্ডার অফ ওয়ার্ল্ডের মালিক হবে। তোমাদের থাকার জন্য বাবা কত ওয়ান্ডারফুল স্বর্গ তৈরি করেছেন। 21 জন্মের জন্য লক্ষ কোটি গুণের মালিক হবে। তাই বাচ্চারা, তোমাদের কত খুশি হওয়া উচিত। আমরা ওই পারে যাব। অনেকবার বাচ্চারা তোমরা স্বর্গে গিয়ে থাকবে।
এই চক্র তোমরা পরিক্রমা করতেই থাকো। পুরুষার্থ এমনই করা উচিত যেন নতুন দুনিয়াতেই আমরা সর্বপ্রথমেই আসতে পারি। পুরানো বাড়িতে যেতে কি আর মন চায়? বাবা উৎসাহিত করছেন বাচ্চাদের, পুরুষার্থ করে নতুন দুনিয়াতেই যাও। বাবা আমাদের ওয়ান্ডার অফ ওয়ার্ল্ডের মালিক করেন, তবে ওই রকম বাবাকে আমরা কেন স্মরণ করব না? অনেক পরিশ্রম করতে হবে। এসব দেখেও দেখো না। বাবা বলেন, যদিও আমি দেখি, কিন্তু আমার মধ্যে জ্ঞান আছে, আমি হলাম মুসাফির। সেই রকম তোমরাও এখানে ভূমিকা পালন করতে এসেছো, তাই এসব কিছুর থেকে মমতা ত্যাগ করো। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমনার সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরাও বাবাকে জানাচ্ছি অনেক অনেক শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার আর সুপ্রভাত। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর পয়েন্ট, আধ্যাত্মিক পঠন পাঠনে সর্বদা ব্যস্ত থাকতে হবে। কখনো নভেল ইত্যাদি পড়ার খারাপ অভ্যাস করো না। এখনো পর্যন্ত যা কিছু পড়েছ সেসব ভুলে বাবাকে স্মরণ করতে হবে। 2 নম্বর পয়েন্ট, এই পুরানো দুনিয়াতে নিজেকে অতিথি মনে করে থাকতে হবে। এর প্রতি প্রীতি রাখতে নেই, দেখেও দেখতে নেই। আজকের বরদান, সাহসিকতা আর উৎসাহ উদ্দীপনার ডানায় ভর করে উড়ন্ত কলাতে উঠতে থাকা তীব্র পুরুষার্থী ভব। উড়ন্ত কলার দুটি ডানা আছে, সাহসিকতা আর উৎসাহ উদ্দীপনার ডানা। যে কোনো কাজে সফলতা প্রাপ্ত করার জন্য সাহস আর উৎসাহ উদ্দীপনা অত্যন্ত জরুরি। যেখানে উৎসাহ উদ্দীপনা থাকে না, সেখানে ক্লান্তিভাব থাকে। ক্লান্ত ব্যক্তি কখনো সফল হতে পারে না। বর্তমান সময় অনুসারে উড়ন্ত কলাতে উঠতে না পারলে লক্ষ্যে পৌঁছাতে পারবে না। কেননা পুরুষার্থ এক জন্মের আর প্রাপ্তি 21 জন্মের জন্যই নয়, সমগ্র কল্পেই প্রাপ্তি হবে। তো যখন সময়ের আহ্বান স্মৃতিতে থাকে, তখন পুরুষার্থ সততই তীব্রগতির হয়ে যায়। আজকের স্লোগান, সকলের মনোকামনা পূরণকারী হল কামধেনু। আজকের সমান, আমি তীব্র পুরুষার্থী আত্মা। আচ্ছা, ওম শান্তি।